আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা গত ক্লাসে স্নেহ জাতীয় খাদ্য, প্রাণীজ, উদ্ভিদ যে স্নেহ পদার্থ রয়েছে, ভিটামিন সম্পর্কে, খনিজ লবণ এবং রাফেজ বা আঁশ জাতীয় খাবার সম্পর্কে জেনেছিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে পুরো প্লেলিস্টটা লিঙ্কে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা কমেন্টও দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা সহজে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা পড়ব আদর্শ খাদ্য পিরামিড। দেখো, আমরা যদি ছবির দিকে একটু লক্ষ্য করি তাহলে বুঝতে পারছি যে আমাদের খাদ্যের কিন্তু একটা পিরামিড রয়েছে। পিরামিড বলতে একদম নিচু থেকে উঁচু স্তরে, মানে স্তরে স্তরে খাদ্যগুলোকে ভাগ করা হয়েছে। ছবির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই প্রথম যে স্তরটা সেখানে রয়েছে শর্করা জাতীয় খাদ্য, এরপরে দ্বিতীয় স্তরে রয়েছে ভিটামিন জাতীয় খাদ্য, তৃতীয় স্তরে রয়েছে আমিষ জাতীয় খাদ্য এবং সবশেষে চূড়ার দিকে রয়েছে স্নেহ জাতীয় খাদ্য। That means শর্করা জাতীয় খাদ্য আমাদের বেশি করে খেতে হবে, এরপরে ভিটামিন খাবারগুলো খেতে হবে, এরপরে আমিষ খেতে হবে এবং সবশেষে অল্প পরিমাণে খেতে হবে স্নেহ জাতীয় খাদ্য। এই ধরনের একটা স্টেপ স্টেপ করে সাজিয়ে পিরামিডের মতো করে তৈরি করা হয়েছে যে খাদ্যনীতি বা খাদ্যমালা, সেইটাকে বলা হচ্ছে পিরামিড জাতীয় খাদ্য বা আদর্শ খাদ্য পিরামিড। আমরা যদি একটু রিডিং পড়ি তাহলে আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো একটি সুষম খাদ্য তালিকায় শর্করা, ভিটামিন, খনিজ, আমিষ, স্নেহ ও চর্বি জাতীয় খাদ্য এবং ফাইবার অন্তর্ভুক্ত থাকে। একজন কিশোর বা কিশোরী, প্রাপ্তবয়স্ক একজন পুরুষ মহিলার সুষম খাদ্য তালিকা লক্ষ্য করলে দেখা যাবে তালিকায় শর্করার পরিমাণ সবচেয়ে বেশি এবং শর্করার নিচে রেখে পরিমাণগত দিক বিবেচনা পর্যায়ক্রমে শাকসবজি, ফলমূল, আমিষ, স্নেহ, চর্বি জাতীয় খাদ্য সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় সেটাই হচ্ছে আদর্শ খাদ্য পিরামিড। আমি কিন্তু এই কথাগুলোই তোমাদেরকে ভেঙে বলেছি। সো আমাদের আর বেশি কিছু পড়ার দরকার নাই। আমরা যদি খাদ্য পিরামিডের ছবিটা মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা সহজে বর্ণনা করতে পারবো। ওকে, এখান থেকে আমাদের ছোট প্রশ্ন আসবে দুই মার্কের, যে খাদ্য পিরামিড বলতে কি বুঝো ব্যাখ্যা করো। এরপরে আসো খাদ্য গ্রহণের নীতিমালা। আমাদের খাদ্য গ্রহণের কিছু নীতিমালা আছে, এই নীতিমালাগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। দেখো, প্রথমে হচ্ছে একজন মানুষের বিপাকের জন্য প্রয়োজনীয় শক্তি উৎপাদন সামর্থ্য থাকতে হবে, এই ধরনের খাবারগুলো আমাদের খেতে হবে। শর্করা, আমিষ ও চর্বি নির্দিষ্ট অনুপাতে পরিমাণ মতো গ্রহণ করতে হবে। খাদ্যে প্রয়োজনীয় ভিটামিন, রাফেজ, সেলুলোজ সরবরাহের জন্য সুষম খাদ্য তালিকায় ফল এবং টাটকা শাকসবজি খেতে হবে। খাদ্যে অবশ্যই প্রয়োজনীয় পানি এবং খনিজ লবণ থাকবে। সুষম খাদ্য অবশ্যই সহজ পাচ্য, মানে সহজে হজম করা যায়, এই ধরনের সুষম খাবারগুলো আমাদেরকে খাদ্য তালিকায় রাখতে হবে। তো এই হলো আমাদের খাদ্য গ্রহণের নীতিমালা। আমরা কিন্তু সবাই কম বেশি অনেক জাঙ্ক ফুড খাই, হ্যাঁ, এই এইগুলো আসলে আমাদের পরিহার করতে হবে। এই নীতিমালাগুলো মাথায় রেখে যদি আমরা খাবারটাকে ঠিকঠাক মতো গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরটা অনেক ভালো থাকবে। সো এই নীতিমালা আমাদের ভালোভাবে পড়তে হবে। এখান থেকে আমাদের দুই মার্কের বা তিন মার্কের গতের যে সৃজনশীল প্রশ্নটা আসে সেখানে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে।
এরপরে রয়েছে সুষম খাদ্য তালিকার তৈরি। এটা খুব একটা প্রয়োজন নাই, তারপরও আমাদের এই বৈশিষ্ট্যগুলো পড়তে হবে যে কিভাবে হচ্ছে সুষম খাদ্য তালিকার জন্য আমাদের কতগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে। লক্ষ্যগুলো দেখো পয়েন্ট আউট করে দেওয়া আছে। প্রথমে বলা আছে ব্যক্তি বিশেষে লিঙ্গ, বয়স, পেশা, শারীরিক অবস্থার কথা চিন্তা করে সুষম খাদ্যের তালিকা প্রণয়ন করা হয়। খাদ্যের মূল্যমান সম্পর্কে জানা হয়। এছাড়া দেহের ক্ষয়পূরণ গঠনের জন্য প্রয়োজনীয় আমিষ সরবরাহ নিশ্চিত করতে হয়। খাদ্যের পরিমাণ মতো ভিটামিন, খনিজ লবণ যেন থাকে সেদিকেও খেয়াল রাখতে হয়। এছাড়া ঋতু, আবহাওয়া, খাদ্যাভ্যাস সম্বন্ধেও জ্ঞান থাকতে হবে। পরিবারের আর্থিক সঙ্গতি, এসব কিছু বিচার বিবেচনা করেই কিন্তু আমাদের সুষম খাদ্যের তালিকা প্রণয়ন করতে হয় বা করা উচিত। তো আমরা যদি একটা ছক দেখতে পাই, এখানে লেখা আছে পূর্ণবয়স্ক পুরুষ এবং পূর্ণবয়স্ক নারীর একটা খাদ্য তালিকা দেওয়া আছে। এটা তোমরা মাথায় রাখতে পারো, এখান থেকে তেমন একটা প্রশ্ন হয় না। তবে এই প্রশ্নটা হওয়ার সম্ভাবনা আছে যে একজন পূর্ণবয়স্ক নারী বা পুরুষের ক্ষেত্রে আমরা কিভাবে সুষম খাদ্যের তালিকা তৈরি করব, সে আবার কোন কোন দিক বিষয় বিবেচনা তৈরি লক্ষ্য রেখে সুষম খাদ্যের তালিকা তৈরি করতে হয়। তাহলে আমরা এখান থেকে মোটামুটি তিন চারটি প্রশ্ন পেলাম। প্রথম প্রশ্নটা আবার আমি রিপিট করছি, খাদ্য পিরামিড বলতে কি বুঝো? ছবিটার দিকে অবশ্যই খেয়াল রাখবে। খাদ্য গ্রহণের নীতিমালা ব্যাখ্যা করো এবং সুষম খাদ্য তৈরির সময় কোন দিকগুলোকে লক্ষ্য রাখতে হয় বা বিবেচনা করতে হয় ব্যাখ্যা করো। তাহলে আমরা মোটামুটি এখান থেকে তিনটি প্রশ্ন পেয়ে গেলাম। তো এই হলো আজকে আমাদের পড়া। পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের পুষ্টির অভাবজনিত রোগগুলো নিয়ে পড়াশোনা করব। আজকে এই পর্যন্তই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।